অজ্ঞান পার্টি এই ছেলেটিকে অজ্ঞান করে তার মোবাইল, টাকা পয়সা ও তার অটোরিকশা নিয়ে যায়। ঘটনাটি ঘটে সোনারগাঁ থানা কাঁচপুর বালুর মাঠ বাস টার্মিনালে। এই ছেলেটিকে দেখা যায় সে মাটিতে গড়াগড়ি খাচ্ছে। এমতো অবস্থায় হৃদয় নামের এক ছেলে তাকে ওখান থেকে উদ্ধার করে। পরে তাকে মেডিসিনের এক দোকানে নেয় এবং ওখানে রেখে আমাকে কল করে। আমি এসে তাকে লেবুর রস খাওয়িয়ে এবং মোটামুটিভাবে তার বাসার ঠিকানা নেই এবং তার বাবার সাথে কথা বলে আমরা তাকে নিয়ে ঢাকা মেডিকেলের উদ্দেশ্যে রওনা দিলাম। তাকে আমরা যখন গাড়িতে করে নেই তখন তার জ্ঞান ছিল না। তাকে আমরা দুই তিনজন ধরে গাড়িতে করে নিয়ে যাচ্ছি রাস্তায়। পরে তার বাবাকে আবারও আমরা কল করি। পরে তার বাবা সাথে সাথে আসে এবং তাকে দেখে।
আপনি কে? আপনার ছেলেটা? হ্যাঁ, এই পর্যন্ত কতগুলো ফোন দিলাম আপনার, আপনি একটা ফোন দিলেন না আমারে।
ভাই, আমি ফোন দিয়ে, এই দেখেন, এই যে নাম্বারে আমি ফোন দিয়েছি, এই নাম্বারটা আমি কোন নাম্বারটা কথা কইতেছি, এই যে নাম্বারটা কথা কইতেছি আপনার।
আচ্ছা, ওটা না। হ্যাঁ, রাস্তা মধ্যে পড়ে থাকতে আর নাই। যান। ওর কি গ্যারেজের যে ইয়া, আর জানাইছেন? জানান নাই? ওর গ্যারেজের মহাজনে জানান নাই?
ওনাকে জানাই দেন, ওনাকে জানাই দেন। ধরেন, ধরেন, ধরেন।
একজন ভিতরে যান। ভিতরে একজন গেছে। গাড়ি যান। আমি তো বলছি দেরি করেন, দেরি করেন ভাই। আর অবস্থা দেখে আমরা এখন আর রয়েছি।
আমরা তখন যাত্রাবাড়ি। পরে তার বাবা ও মাকে আমরা আরেকটি সিএনজি গাড়ি করে সেই গাড়িতে উঠিয়ে দেই এবং বলি তাকে নিয়ে এখনই ঢাকা মেডিকেল জরুরি বিভাগে সরাসরি ভর্তি করেন। ছেলেটির বাবা আমাদেরকে জানালো যে সে ঢাকা মেডিকেলের জরুরি বিভাগে ভর্তি আছে, এখনও তার জ্ঞান ফিরেনি। আসলে কি হয়েছিল তার সাথে, কেনই বা সে জ্ঞান হারালো, আপনারা ভিডিওটা দেখেন এবং শোনেন এবং সচেতন হন। আমরা যখন তাকে লেবুর রস খাওয়াচ্ছিলাম তখন তার মোটামুটি জ্ঞান ছিল। সে এমতো অবস্থা আমাদেরকে বলে তাকে একটি চক্র চিটাং রোড স্ট্যান্ড থেকে মিষ্টি কিনে এবং তাকে একটি মিষ্টি খেতে বলে। আর সেই মিষ্টি খাওয়ার পর তাকে নিয়ে বিভিন্ন জায়গায় ঘোরাঘুরি করছে। লাস্ট পর্যায়ে কাঁচপুর এই বালুর মাঠে এনে তাকে গাড়ি থেকে ফেলিয়ে দেয় এবং এই প্রতারক চক্ররা তার গাড়িটি সাথে সাথে নিয়ে যায়। এই ভিডিওটি ছাড়ার উদ্দেশ্য একটাই, আপনারা যারা সিএনজি অটোরিকশা চালান তারা আপনারা সাবধানে থাকবেন।